হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে চতুর্থ দিন, আমরা এসেছিলাম রোববার, রবি, সোম, মঙ্গল, বুধ, হ্যাঁ 4 দিন। তো আজকে ফাইনালি লাস্ট দিন, কালকে আমরা চলে যাচ্ছি। তো সেই জন্য ভাবলাম আজকে পুরো দিনটা ঘুরে নিই। তো সকালের দিক, দিনটা বলছি, বিকেলের দিকটা আর কি ঘুরে নিই। সকালে যা রোদ্দুর থাকে বেরোনো যায় না। আর এখন যাচ্ছি আমরা বিপত্তারিণী বাড়ি। সবাই রেডি হয়ে গেছে, এমনকি রকও যাচ্ছে। তো ঠাকুর মন্দিরে যাব, আর সেরকমভাবে কী আর বলবো, নর্মালভাবেই রেডি ফেডি হয়েছি। কিন্তু আমরা চারজন বাড়িতে আসবো না, ওখান থেকে টুকটাক জায়গায় ঘুরবো। আর এই দেখো যেতে যেতে দেখছি আরতি শুরু হয়ে যাচ্ছে। তো চট করে গিয়ে বসে পড়লাম, তোমাদের একটুখানি দর্শন করিয়ে দিলাম মা বিপত্তারিণী। তো খুব ভালো লাগে। 5:30টার সময় নামও হয়, সে নামটা তোলা হয়নি। তারপর আমরা বাইরে এসে বসলাম, দেখো সব জায়গায় লাইট জ্বলছে। এবার আমরা যাব একটু এদিক ওদিক। প্রথমেই যাব মন্দিরে, যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু শরীরটা ঠিক একটা ভালো নেই। তো আমি ভাবলাম না, রেস্ট করে আজকে একটু ঘুরেই নিই, তো কেন কালকে যদি চলে যাই সেই কারণে। আর তো এই সময়গুলো ফিরে পাবো না, না বাড়িতে গিয়েও রেস্ট করা যাবে সেই জন্য। আর এখানে আমার মেয়েরা সব ফটোশ্যুট করেছে, সেগুলো সব দেখা দেখি করছে নিজেরা। আর জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, সমুদ্রের পাড় আর সামনে বিপত্তারিণীর মন্দির।
আরে আজকে আর শরীরটা ঠিক নেই, তাহলে লাইটটা দেখো, শরীরটা ঠিক নেই, মানে কেমন একটা জ্বর জ্বর আসছে, তো ওষুধ খেয়ে বেরিয়েছি। তো লাস্ট দিন বলে একটুখানি ভালো করে ঘুরে নিচ্ছি। তোমাদের তো আগে দেখালাম বিপত্তারিণী বাড়ি গেছিলাম, তো বেরোলাম, বেরিয়ে মা আর কেউ বেরোয়নি, আমরা বেরিয়েছি চারজনে। ভাবছি মন্দিরের সামনে যাব, যদি দর্শনটা আবার পাওয়া যায়, ভাগ্যের ব্যাপার বুঝতেই পারছো। তো এখন তো আবার অনেকগুলো নিয়ম আছে যে জুতো এখন না, মানে অনেকদিন ধরে সেটা নিয়ে চিন্তা ভাবনা হচ্ছে যে কোথায় কি করব। আর ঠান্ডা ঠান্ডা লাগছে বলে আমি গাড়ির মধ্যে বসে আছি, আর ওরা আমার মেয়েরা ওইদিকে সব ফটোশ্যুট চলছে।
এই আমরা বিচের সামনে।
একদম সুন্দর পরিবেশ, কিন্তু যেতে ইচ্ছা হয় না, কিছু করার নেই, সেজন্য যেতে হবে।
এই বিচটাই দারুণ লাগে, এই বিচটাই ভালো লাগে। ঘন্টার পর ঘন্টা বসে থাকলে সময় কীভাবে কেটে যায় জানাই যাবে না। এই সন্ধেবেলা, দিনের বেলা প্রচণ্ড গরম, তার থেকে সন্ধেবেলাটা দারুণ। সন্ধেবেলাটা এখানে আপনি যদি বসে থাকেন তাহলে সময় যে কীভাবে কেটে যাবে আর কখন যে কেটে যাবে কিছু বুঝতে পারা যায় না। এই সব থেকে বড় দুটো আকর্ষণ, এক জগন্নাথ দেবের মন্দির, প্রভু জগন্নাথ দেব, আর হচ্ছে এই বিচ, এই সি বিচ। এই দুটো মানে ভাষা নেই।
ওরা এখনো ফটোশ্যুট করার তো ব্যস্ত আছে, আর এখন ভেতরে আছে।
আরে ভালো লাগছে না, আবার লাইট নিয়ে বেরিয়েছে। পরে কথা বলছি, মন্দিরের কাছে যাই, মন্দিরে যাই, মন্দিরে গিয়ে ওখানে আবার এ করবো।
আর সর্দি, শরীর খারাপ আছে।
এত বেশি আর এখানে কথা বলবো না, ভিডিওটা বড় হয়ে যাবে।
ঠিক আছে, চলো তাহলে মন্দিরের দিকে যাওয়া যাক।
এই মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর মা বাবা বাড়িতে রয়েছে, মা বাবা রক, আমরা একটুখানি ঘুরে আসছি। তা মাদের বলেছিলাম, মারা বললো আমি আর যাব না। তো মায়ের শরীরটাও ঠিক ছিল না এই কারণে। দেখো মন্দিরে চলে এসেছি।
এই যে আমার চারজন, তোমাদের একটু দর্শন করিয়ে দিই। দেখো ওইদিকে তোমার চাঁদ আর চন্দ্রমা, আর
মন্দিরের মেন গেট নাকি বন্ধ করে দিয়েছে ঠাকুর। কিন্তু আমি যত শুনি 10টা 11টা অব্দি খোলা থাকে।
বাইকটা তো সামনে।
তো সন্ধেবেলাও মন্দিরের সামনেটা খুব জমজমাট, খুব ভালো লাগছে পরিবেশটা। তো আমরা অনেকক্ষণই ছিলাম, মন্দিরের ভেতরেও ঢুকেছিলাম, কিন্তু ভগবানের দর্শন হয়নি, মানে জগন্নাথ দেবের দর্শন হয়নি। তো রাত্রি 9টার পর খুলবে সেই জন্য। তো আজকের মতন এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি নেক্সট ব্লগে।